প্রতিনিয়তই দূর দূরান্ত থেকে কয়েকশো লোক এই পেঁয়াজুর স্বাদ নিতে চলে আসে। বিকাল টাইমে এতটাই জমজমাট হয়। আসসালামু আলাইকুম, আমি Sazal Ahmed. আজকে আমরা যাচ্ছি ঝিনাইদহ জেলার পাগলাখানা ইউনিয়নের পরমানন্দপুর গ্রামে। অনেকেই হয়তো এভাবে বললে চিনবেন না, সচরাচর সবাই ওই স্থানটিকে কাজল মোড় নামেই চিনে। কাজল মোড়ের স্পেশালিটি হচ্ছে তিন টাকার পেঁয়াজু। যাই হোক, ভিডিও শর্ট করার জন্য কথাবার্তা কমিয়ে দিয়ে আমরা একটু দ্রুত গতিতে কাজল মোড়ের দিকে রওনা দিলাম। মূলত আমাদের যাওয়ার প্ল্যান হুট করেই হয়, তাই আমাদের ওইখানে পৌঁছাতে একটু লেট হয়। একটু অন্ধকার অন্ধকার হয়েছে, যার জন্য ভিডিও খুব একটা ভালো হয়নি। কেউ যদি যেতে চান তাহলে হাতে সময় নিয়ে তারপরে যাবেন। এমনিতেই আমরা অনেক লেট করে ফেলছি, তাই একটু দ্রুত যাওয়ার জন্য মাঠঘাট পেরিয়ে শর্টকাট রাস্তায় অগ্রসর হলাম। এটি মূলত তিনটা গ্রামের একটি ছোটখাটো বাজার। যেহেতু বাজারটা তিন রাস্তার মোড়ে, তাই আমার মনে হয়েছে এটি তিনটি গ্রামের বাজার। প্রতিদিন বিকালেই দূর দূরান্ত থেকে সবাই আসে এই বাজারে পেঁয়াজুর স্বাদ নিতে। যাই হোক, গল্পের ছলে আমরাও চলে এসেছি সেই বিখ্যাত কাজল মোড়ে। এবার আমরা কাজল মোড়ের পেঁয়াজু খেয়ে এর টেস্টটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে বেশ কজন সুদর্শন ব্যক্তি আছে, কেউ ক্রাশ খাইলে কর্তৃপক্ষ দায়ী নয়। যাই হোক, মাঝে মাঝে একটু ভাব নিতে হয়, আর সাথে কিছু সত্যিও বলতে হয়।
সত্য কথা বললে খুবই খারাপ হয়, সত্য কথার বাত নাই।
যাই হোক, ক্যামেরার সামনে এসেই ককরোচ গ্যাংস্টারের সদস্য তার চকচকে ডায়মন্ডের পঁয়তাল্লিশখানা দাঁত বের করে একটা হাসি দিয়েছে। যাই হোক, কারিগররা পেঁয়াজু দিয়ে সময় পাচ্ছে না, প্রচুর চাপ রয়েছে, অলরেডি অনেক লোক এসে দাঁড়িয়ে আছে। সবার মতো আমাদেরও কিছুক্ষণ অপেক্ষা করা লাগছিল। অপেক্ষা প্রহর শেষ করে পেঁয়াজু আমাদের নিকট পৌঁছালো। এটাই হচ্ছে সেই স্পেশাল পেঁয়াজুর চেহারা। যাই হোক, আগে থেকে আমি কিছুই বলবো না, পেঁয়াজু সবার কাছে কেমন লেগেছে সবার কাছে আমি শুনবো, দেন আমি বলবো আমার কাছে কেমন লেগেছে।
রিভিউ দাও।
জানি না।
মোটামুটি
What? What? What?
মোটামুটি।
তো সফল মুরগি ব্যবসায়ীর কাছে পেঁয়াজুটা মোটামুটি লেগেছে।
কি বলছিস তুই?
যাই হোক, এবার একটু বিবাহিত পুরুষের কাছে শুনি।
আরিফ সাহেব, নর্মালি মনে হয়েছে না? তুষার,
সত্যি বলতে হিন্দুদার দুই আঙুলের কীর্তিকলাপ দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो?
একই রকম একই রকম নর্মালি আছে ভাই।
সত্যি বলতে পেঁয়াজুটা আমার কাছেও নর্মালি লেগেছে, ওপরটা একটু ভাজা আর ভিতরটা একেবারে নরম।
কিডা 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 এই শুয়োরের বাচ্চা মুখের মধ্যে গিলতি পারছে না। কিসির বাচ্চা? শুয়োরের বাচ্চা। কিডা?
কি বলেন? কি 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 আরেকবার বলুন, কি? এইটা কি কোনো কথা?
কে কি তুমি আবার কি কইলে?
তোর মুখে আমি মুইতা দিমু।
পেঁয়াজু খাওয়া শেষ করে গায়ে জোর বাড়িয়ে মনে হচ্ছে এরা গালির কম্পিটিশন লাগিয়ে দিয়েছে। যাদের একটু নরম পেঁয়াজু পছন্দ, আমি মনে করি এটা তাদের জন্য, কারণ ওপরটা একটু ক্রিস্পি আর ভিতরটা নরম। সত্যি বলতে আমি পেঁয়াজুটা দুর্নাম করতেছি না, আমার কাছে পার্সোনালি যেমন লেগেছে আমি ঠিক সেটাই শেয়ার করতেছি। তাই আমার কাছে খুব একটা মনে হয়নি যে এই পেঁয়াজুর ভিতরে স্পেশাল কিছু আছে। এক সেভেন আপ নিয়ে যে কি অবস্থা, মনে হচ্ছে বোতল খেয়ে ফেলতে পারলেও মাহবুবের ভালো হবে। যাই হোক, এর মধ্যে বিবাহিত পুরুষ আমাদেরকে ছোটখাটো খাবার দাবারের অফার দেয়।
আরে আল্লাহ, বোতল খেয়ে ফেলিস না।
আরে কি খাওয়া? লেগ পিস শিখ শিখ খাওয়া খাওয়া।
কবে কবে?
এই ছয় তারিখ, ছয় তারিখ।
ছয় তারিখ কি বিবাহ বার্ষিক নাকি?
না না, এমনি গাড়ি খাওয়া।
কয় তারিখ খাওয়াবা?
ছয় তারিখ।
কি খাওয়াবা?
তোমরা মিষ্টি খালি মিষ্টি খাও। না, আমরা আমরা কামাল আমরা কামাল ছাড়া খাই না।
আমরা কামালে খাবো, কামালে খাবো, ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো, কিন্তু কথা যেন দুই হয় না, ভিডিও করা থাকলো।
না
যাই হোক, আমরা অফারটা গ্রহণ করলাম। আজকের কাজল মোড়ের আড্ডা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।